আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে সকাল সকাল খামারের কাজ শেষ করে আমি চলে আসি আমার ঘাসের জমিতে। ঘাসের জমিতে চলে আসার একটি কারণ, সেটা হলো আজকে আমার তিনটি জমিতে সার বুনে দিতে হবে। এখন যেহেতু বর্ষার সময় চলে আসছে, তাই আমাদের ঘাসের জমির প্রতি একটু কদর বেড়ে গেছে। মূলত এই সময়টাতে গরুর খামারে সবচাইতে যে বড় সমস্যাটি হয় সেটা হলো ঘাসের সংকট দেখা দেয়, যার কারণে আমি চেষ্টা করতেছি আমার খামারে যেন কোনো প্রকার সমস্যা না হয় এবং ঘাসের সংকট না দেখা দেয়। এই জমিটাতে আমি কিছুদিন পূর্বেই আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি। এখন ঘাসগুলোতে সার বুনে দিব, ঘাসগুলো যেন দ্রুত বড় হয়ে যায়। এখানে আমি 20% পরিমাণ ঘাস চাষ করেছি। এই জমির ঘাসগুলো যদি বড় হয়ে যায় তাহলে আমার খামারের জন্য ঘাসের কোনো সংকট হবে না ইনশাআল্লাহ। আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এই জমিটাতে আমি ঘাস চাষ করব। এর কারণ হচ্ছে বর্ষার সময়টাতে এই জমিতে পানি ওঠে না। ঘাসের জমির জন্য এই জমিটা ছিল খুবই উপযুক্ত, তাই আমি এই জমিটাতেই ঘাস চাষ করে দিয়েছি। এই জমিতে সার বোনার পরে আমি চলে যাব আমার আরেকটি জমিতে সার বুনে দেওয়ার জন্য। বর্ষার মৌসুমটাতে আমি উঁচু উঁচু দেখে তিনটে জমি ঘাসের জন্য রেডি করতেছি। এখন আপনারা যে জমিটি দেখতেছেন ঘাসের, এই জমিটা অনেক আগে থেকেই ঘাস চাষ করা ছিল। কিছুদিন আগেই এই জমি থেকে আমি ঘাস কেটে নিয়েছি। এখন সেই জমিতে এখন সার বুনে দিতেছি, এ কারণে যেন ঘাসগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে একই জমিতে দুই ধরনের ঘাস, এক জায়গায় বড় এক জায়গায় ছোট। এর কারণ হচ্ছে আমি ঘাসগুলো কাটার সময় আলাদা আলাদা দুইটি ভাগ করে কাটি, যার কারণে এক পাশ থেকে বড় হয় এবং অন্য পাশে ছোট থাকে। এইভাবে ঘাসগুলো কাটার কারণে আমার ঘাসের জমিতে কোনো ঘাসের সংকট হয় না। কিছুদিন পরেই এই জমির ঘাসগুলো কাটতে পারবো ইনশাআল্লাহ। এখন চলে আসছে আমার আরেকটি জমিতে। এই জমিতে আমি মূলত নতুন করেই ঘাস চাষ শুরু করেছি। এখন যেহেতু ছোট ছোট পোর মেলতে শুরু করেছে, তাই সার বুনে দিতেছি যেন ঘাসগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তবে বর্ষার সময়টাতে অনেকেই ঘাস কাটার সময় একটি ভুল করে থাকে, সেটা হলো ঘাসগুলো নিচু করে কাটে, যার কারণে ঘাসের গোড়ায় যখন পানি চলে যায় তখন ঘাসগুলো পানিতে মরে যায়। বর্ষার সময়টাতে ঘাসগুলো একটু উঁচু করে কাটবেন, তাহলে ঘাসগুলো মারা যাবে না। আমরা যারা গরুর খামার করতে চাই তারা অবশ্যই ঘাসের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারি না। আপনি যত বেশি কাঁচা ঘাস দিতে পারবেন তত আপনার খামারের খরচ কমে যাবে। বর্ষার মৌসুমটাতে যেহেতু আমি তিনটি ঘাসের জমি রেডি করেছি, ইনশাল্লাহ আমার খামারে ঘাসের কোনো সংকট হবে না। আমি সবসময় একটি কথা বলি, সেটা হচ্ছে গরুর মুখে কাঁচা ঘাস দুধ পাবেন 12 মাস। যারা ডেয়ারি সেক্টর নিয়ে কাজ করেন তাদের কাঁচা ঘাস অবশ্যই লাগবে। কাঁচা ঘাস ছাড়া আপনার খামার চালানো খুবই অসম্ভব হয়ে যাবে। সার বোনা শেষ করে আমার আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হলো আমার ইনকিউবেটর মেশিনের বাচ্চাগুলো যেহেতু ফুটে বের হয়েছে, আবার নতুন করে ডিম দিয়ে দিব। আজকে আরো 200 ডিম আমি দিয়ে দেবো ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর জন্য। আমি চেষ্টা করতেছি আমার কোয়েল পাখির খামারটি বড় পরিসরে করার জন্য, তাই নিজের ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চা ফুটিয়ে খামারটি বড় করবো ইনশাআল্লাহ। আজকে কোয়েল পাখির ডিমের সাথে কিছু ফার্মি মুরগির ডিম দিয়ে দিব।
আমার সম্মানিত খামারে ফার্মি মুরগি যুক্ত করার চেষ্টা করতেছি, ছোট পরিসরেই করার চেষ্টা করতেছি। দেখি এটাতে কিরকম প্রফিট পাওয়া যায়। যদি প্রফিট ভালো পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ বড় আকারে করার চেষ্টা করব। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার এই কাজের মধ্যে বারাকা দান করেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।